নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে কোনো রকম cake ডেকোরেশন শেয়ার করব না, আজকে কিন্তু আপনাদের সকলের অনেক অনেক আবদারের Christmas ফ্রুট কেকের রেসিপি শেয়ার করব। ফ্রুট কেকের থেকেও বলা চলে এটা কিন্তু একদম অথেন্টিক একটা প্লাম কেকের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, একদম অথেন্টিক প্লাম কেকে কিন্তু অবশ্যই অ্যালকোহলটা ব্যবহার করা হয়, তবে আমি আমার কেকে কখনোই অ্যালকোহল ব্যবহার করি না। তো অ্যালকোহলের পরিবর্তে এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি দুটো কমলা লেবুর রস। অর্থাৎ আপনারা এখানে চাইলে কিন্তু যে রেডিমেড জুসগুলো কিনতে পাওয়া যায় ব্যবহার করতে পারেন, তবে কিন্তু সবসময় অথেন্টিক একটা রেসিপি করতে গেলে যে কোনো জিনিস কিন্তু অরিজিনালটা নেওয়াই ভালো। তো আমি কমলা লেবুর রসের মধ্যে সমস্ত রকমের ড্রাই ফ্রুট, যেমন আমি এখানে নিয়েছিলাম আলমন্ড, কাজু বাদাম, এছাড়াও কিশমিশ ছিল, টুটি ফ্রুটি, মোরব্বা, এই সব কিছু কিন্তু আমি আগের দিন রাত্রেই একদম কমলা লেবুর রসের মধ্যে সোক করে রেখে দেবো পুরো রাতের জন্য। তো পরের দিন সকালে আমি এখানে প্রিপারেশনটা তৈরি করছি, তার জন্য আমি ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধের মধ্যে কিন্তু অলরেডি ওয়ান ফোর্থ কাপ চিনি একবারে মিক্স করে নিয়েছিলাম। তো সেই দুধটা এখানে দিয়ে দিলাম, আর তার সাথে দিলাম ক্যারামেল সস। এই ক্যারামেল সসের রেসিপি কিন্তু আপনারা অনেকেই জানেন, তো আজকের ভিডিওতে আমি ক্যারামেল সসের রেসিপিটা শেয়ার করব না, তবে পরবর্তীতে যদি আপনারা ক্যারামেল সসের রেসিপি দেখতে চান তাহলে কিন্তু আমি শর্টসের মাধ্যমে শেয়ার করতে পারি। তো এই ক্যারামেল সসটা দিলে এই যে কেকটা, এর মধ্যে কিন্তু একটা আলাদা রকমের কালার আসে। আপনারা চাইলে তো ব্রাউন সুগার দিতেই পারেন, তবে ক্যারামেল সসটা দিলে কিন্তু অরিজিনালি এই কালারটা চলে আসে, তখন কিন্তু আর কোনোভাবেই এখানে ব্রাউন সুগার ব্যবহার করতে হয় না। আরও একটা ইম্পর্টেন্ট কথা, এই প্লাম কেকে কিন্তু কখনোই কোকো পাউডারটা ব্যবহার হয় না। কোকো পাউডার ব্যবহারের ফলে কেকে যে কালারটা আসে এই কালারটা কিন্তু ঠিক সেই কালারটা নয়। তো এই কেকে কিন্তু কখনোই কোকো পাউডারটা ব্যবহার করা যাবে না। এরপর দিয়ে দিলাম কয়েকটা মশলা, যেই মশলাটা ছাড়া একদম অথেন্টিক plum cake একদম ইনকমপ্লিট। তো আপনারা যখন plum cake খান অবশ্যই কিন্তু একটা স্পাইসি গন্ধ আপনারা পেয়েই থাকবেন। তো তার জন্য এখানে দু রকমের মশলা দিয়েছি। আমি ওয়ান ফোর্থ টিস্পুন দিয়ে দিয়েছি হচ্ছে ড্রাই জিঞ্জার পাউডার। তো আপনারা জিজ্ঞেস করবেন কোন জিঞ্জার পাউডারটা ব্যবহার করব, কোথায় পাওয়া যায়, তো আমি এটা অলরেডি দেখিয়ে দিলাম। এটার দাম ওই তিরিশ থেকে চৌত্রিশ টাকার মতন নিয়েছিল, আর আমি বিগ বাস্কেটে এটা অর্ডার করেছিলাম। আর দিয়েছি জায়ফল গুঁড়ো। জায়ফল কিন্তু যে কোনো দোকানেই দশ থেকে পনেরো টাকার মধ্যে কিনতে পাওয়া যায়। সেই জায়ফলটাকে আমি একটুখানি গ্রেট করে দিয়ে দিয়েছি। এরপর আমি শুকনো উপকরণগুলো মিক্স করেছি। তো শুকনো উপকরণের জন্য আমি এক কাপ ময়দা নিয়েছিলাম, ওয়ান ফোর্থ টিস্পুন নিয়েছিলাম বেকিং সোডা আর ওয়ান টিস্পুন বেকিং পাউডার। খুব ভালোভাবে মিক্স করে আগের দিন রাত থেকে যে সোক করে রাখা ড্রাই ফ্রুটটা ছিল, কমলা লেবুর রস সহ সেই ড্রাই ফ্রুটটা কিন্তু সম্পূর্ণ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আমি আজকের কেকটা তো এরকম একটা ফয়েলে বেক করছি, আপনারা চাইলে যে কোনো কেকের মোল্ডে কিন্তু অয়েল ব্রাশ করে বেকিং পেপার দিয়ে তার উপরেও করতে পারেন। তো এরকম টাইপের ফয়েলগুলো বেক করলে কিন্তু কেকটা সহজেই এরকম ফয়েল সহই আপনারা ডেলিভারি করতে পারবেন। আমি আজকে যে পরিমাণ কেকের ব্যাটার তৈরি করে দেখালাম, এটা কিন্তু একটা এক পাউন্ডের কেকের ব্যাটার। তো এক পাউন্ডের কেকের জন্য আমি এখানে এরকম একটা ফয়েল নিয়েছি, যেটা এক পাউন্ডের cake তৈরি করার জন্য পারফেক্ট। আপনারা যে কোনো বেকিংয়ের মেটেরিয়ালের শপে কিন্তু এরকম ফয়েলগুলো কিনতে পাবেন। ওপর থেকে ইচ্ছে অনুযায়ী আমি কিন্তু আরও ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। একদম ড্রাই ফ্রুটে ভরপুর না হলে কি খেতে বা দেখতে কোনোটাই ভালো লাগে? তো কেকটা কিন্তু আমি গ্যাসে বেক করেছি এবং গ্যাসে দেখুন কত সুন্দর একটা কালার এসছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Okay, bye.